মাইন কাম্ফ বইটিতে হিটলার লেখে, প্রথম বিশ্বযুদ্ধ আমার জীবনের এমন একটি ঘটনা যা আমি কখনোই ভুলতে পারব না। adolf hitler অনেকের চোখে হিরো, আবার অনেকের চোখে ভিলেন। হিটলারের জন্ম 1889 সালের 20শে এপ্রিল অস্ট্রিয়ার বেভেরিয়ার মাঝামাঝি ব্রনাউ নামে এক আধা গ্রামে। এই অস্ট্রিয়ান হঠাৎ করে কোথা থেকে এলো আর কিভাবে জার্মানির মতো একটি দেশকে দখল করে নিল, কিভাবে মানুষের মনে শত্রুতা আর প্রতিশোধের বীজ বপন করে দিল, আর কিভাবে সারা পৃথিবীকে আরেকটি বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিল। হ্যালো বন্ধুরা, অভিনিবেশের আজকের আয়োজনে আমরা জানব adolf hitler ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা সম্পর্কে অজানা সব তথ্য। নিয়মিত এমনই সব ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তার বাবার নাম ছিল অ্যালোয়েস ও মায়ের নাম ছিল ক্লেরা। হিটলারের বাবা একটি সরকারি প্রতিষ্ঠানে সামান্য চাকরি করত। হিটলার ছিলেন তার বাবার তৃতীয় স্ত্রীর তৃতীয় সন্তান। 6 বছর বয়সে স্থানীয় স্কুলে ভর্তি হলেন। ছেলেবেলা থেকে হিটলার ছিলেন একগুঁয়ে, জেদি আর রকচটা। সামান্য ব্যাপারেই রেগে উঠতেন, অকারণে শিক্ষকদের সাথে তর্ক জড়াতেন। পড়াশোনাতে যে তার মেধা ছিল না এমন নয়, কিন্তু পড়াশোনার চেয়ে তাকে বেশি আকৃষ্ট করত ছবি আঁকা। যখনই সময় পেতেন কাগজ পেন্সিল নিয়ে ছবি আঁকতেন। 11 বছর বয়সে ঠিক করলেন আর পড়াশোনা নয়, এবার পুরোপুরি ছবি আঁকাতেই মনোযোগী হবেন। বাবার ইচ্ছে ছিল স্কুলের পড়াশোনা শেষ করে কোনো কাজকর্ম জুটিয়ে নেবে। বাবার ইচ্ছের বিরুদ্ধে স্কুল ছেড়ে দিলেন হিটলার। স্থানীয় এক আর্ট স্কুলে ভর্তির চেষ্টা করলেন, কিন্তু ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না। একটা বেসরকারি স্কুলে ভর্তি হলেন, কিন্তু কয়েক মাস পর অর্থের অভাবে স্কুল ছেড়ে দিলেন। মা মারা গেলে সংসারের সব বন্ধন ছিন্ন হয়ে যায়। ভাগ্য অন্বেষণে বেরিয়ে পড়লেন হিটলার। ভিয়েনাতে এসে তিনি প্রথমে মজুরের কাজ করতেন, কখনো মাল বইতেন, এরপর রং বিক্রি করতে আরম্ভ করলেন। ভিয়েনাতে থাকার সময় তার মনের মধ্যে প্রথমে জেগে ওঠে ইহুদি বিদ্বেষ। তখন জার্মানির অধিকাংশ কলকারখানা, সংবাদপত্রের মালিক ছিল ইহুদিরা। তবে তার মনে কেন ইহুদি বিদ্বেষ সৃষ্টি হয় তা নিয়ে অনেক মতভেদ রয়েছে। দেশের অর্থনীতির অনেকখানি তারা নিয়ন্ত্রণ করত। হিটলার কিছুতেই মানতে পারছিল না জার্মান দেশে বসে ইহুদিরা জার্মানিদের উপর প্রভুত্ব করবে। adolf hitler আক্ষেপ করে বলেছিলেন, ইহুদিরা বেঈমান জাতি, এদের কখনোই বিশ্বাস করতে নেই। একদিন বিশ্ববাসী বুঝবে ওদের সম্পর্কে আমার সিদ্ধান্ত সঠিক ছিল কিনা।
1913 সালে হিটলার মিউনিখে চলে যান। 1914 সালের ফেব্রুয়ারিতে অস্ট্রিয়ার সামরিক বাহিনীতে ভর্তি হওয়ার চেষ্টা করেন। স্বাস্থ্যগত কারণে সৈনিক হবার সুযোগ পাননি। তাকে সামরিক বাহিনীর জন্য আনফিট ঘোষণা করা হয়েছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে স্বেচ্ছাসেবক হিসেবে জার্মান সেনাবাহিনীতে যোগ দেন। যুদ্ধের পুরোটা সময় জার্মানিকে সেবা দিয়ে গেছেন। অধিকাংশ সময় সম্মুখ সারিতে থেকে হেডকোয়ার্টার্স রানার্স হিসেবে কাজ করেছেন। প্রয়োজনীয় প্রশিক্ষণ শেষে তার ইউনিটকে রণাঙ্গনে প্রেরণ করা হয়। ঘিলুভেল্টে তখন ব্রিটিশদের সাথে জার্মানদের রক্তক্ষয়ী যুদ্ধ চলছে। এতদিনে হিটলার সত্যিকারের যুদ্ধের স্বাদ পেলেন। যুদ্ধে তার ইউনিটে হতাহত হয় অনেক, কিন্তু তিনি রণাঙ্গনে অধিনায়কের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করতেন। রণাঙ্গনে দারুণ সাহসিকতাপূর্ণ ভূমিকা রাখার জন্য তিনি কর্পোরাল পদে প্রমোশন পান। এরপর তার ইউনিটকে ফরাসিদের বিরুদ্ধে রণাঙ্গনে নামানো হয়। এখানেও দারুণ বীরত্ব দেখান হিটলার। এর মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে, প্রচণ্ড গোলাগুলির মধ্যে তিনি একজন আহত অফিসারকে কাঁধে করে নিরাপদে ফিরিয়ে আনেন। হিটলার বেশ কয়েকবার নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পান। ফলে তার সহযোদ্ধাদের ধারণা জন্মে যে হিটলারের সাথে হয়তো কোনো অলৌকিক ব্যাপার আছে, হয়তো নিয়তি তাকে বাঁচিয়ে রেখেছিল পুরো বিশ্বকে ভবিষ্যতে কাঁপিয়ে দেওয়ার জন্য। একটা সময়ে তার রেজিমেন্টের প্রায় 3000 সৈন্যের মধ্যে মাত্র 600 সৈন্য জীবিত থাকে। যুদ্ধে কৃতিত্ব দেখানোর জন্য তিনি দ্বিতীয় শ্রেণীর আয়রন ক্রস লাভ করেন। এর মধ্যে তার পায়ে গুলি লাগে। তাকে ভিলেজিট ফিল্ড হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। কিছুটা সুস্থ হলে তাকে রিজার্ভ ব্যাটালিয়নে যুক্ত করা হয়। এর ফলে তিনি রণাঙ্গন থেকে দূরে থাকেন। এ সময় তিনি যুদ্ধাহত জার্মান সেনাদের আহাজারি ও জার্মান জনগণের দুর্দশার চিত্র কাছ থেকে দেখে মর্মাহত হন। পরবর্তীতে ব্রিটিশদের সাথে ভয়াবহ দুটি যুদ্ধে অংশ নেন। সেখানেও তিনি বেশ বীরত্ব দেখান। একবার হিটলার একা একা বাংকারে অবস্থানরত ফরাসি সৈন্যদের আত্মসমর্পণ করতে বাধ্য করেন। তিনি বাংকারের কাছে গিয়ে চিৎকার করে বলেন যে তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে, ধরা না দিলে সবাইকে হত্যা করা হবে। ফরাসি সৈন্যরা বুঝতে না পেরে সবাই আত্মসমর্পণ করে। 1918 সালের আগস্টে তিনি আয়রন ক্রস ফার্স্ট ক্লাস অর্জন করেন। এটা ছিল এক বিশাল অর্জন হিটলারের জন্য, কারণ এই পদক সবাই পেতেন না। সাধারণ সৈনিক, নন কমিশনড অফিসার তো দূরের কথা, বড় বড় অফিসাররাও হাতে গোনা কয়েকজন পেয়েছেন। ফলে স্বাভাবিকভাবে হিটলারের মর্যাদা ও সম্মান বেড়ে যায়। তিনি তার এই পদকগুলোর জন্য সবসময় গর্ববোধ করতেন এবং চ্যান্সেলর হওয়ার পরও পদকগুলো সবসময় পরতেন।
যুদ্ধের অবসরে সেনা শিবিরে সহযোদ্ধাদের নিয়ে ছোটখাটো সভা বসাতেন হিটলার। সেখানে হাত পা ছুড়ে তাদের বোঝাতেন কিভাবে ইহুদিরা জার্মান জাতির অনিষ্ট করছে। 1918 সালে যুদ্ধের শেষ ভাগে তার ইউনিটের উপর গ্যাস আক্রমণ করে ব্রিটিশরা। হিটলার এই গ্যাস আক্রমণে আক্রান্ত হন। মজার ব্যাপার হলো, এই সময়ে এক ব্রিটিশ সেনা আহত অবস্থায় এক জার্মান সেনাকে উদ্ধার করে এবং তার জীবন বাঁচায়। আমাদের প্রথম এপিসোডে বিশেষ আলোচিত সেই ব্যক্তিটি হল ব্রিটিশ সেনার হাতে রক্ষা পাওয়া জার্মান সেনা adolf hitler. তাকে পাসওয়াক হাসপাতালে ভর্তি করানো হয়। হিটলার তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। এখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি জার্মানির পরাজয়ের খবর পান। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানরা পরাজিত হল এবং দেশের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতির ব্যাপক ক্ষয়ক্ষতি হল। দেশ জুড়ে দেখা দিল হাহাকার আর বিশৃঙ্খলা। হতাশাগ্রস্ত, যুদ্ধপীড়িত পুরো জার্মান জাতি। রাজতন্ত্রের পতন হয়। বেকারত্ব, মুদ্রাস্ফীতি, খাদ্যাভাব, অরাজকতা চলছে সারা জার্মানি জুড়ে। মিত্রবাহিনীর চাপিয়ে দেয়া ক্ষতিপূরণের বিরাট অঙ্কের অর্থ দিতে হিমশিম খায় জার্মানি। জার্মানিদের আর্থিক অবস্থা খুবই শোচনীয়। জার্মানিরা ক্ষুধার্ত। অপরদিকে পাসওয়াক হাসপাতালে হিটলার রিকভার করতে শুরু করে। হঠাৎ করে তার দৃষ্টিশক্তি ফিরে আসে। হিটলারের জীবনে এটাই ছিল টার্নিং পয়েন্ট। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির এমন পরাজয়কে মেনে নিতে পারেনি হিটলার। এর পেছনে তিনি ইহুদিদের চক্রান্তকে সাব্যস্ত করেন। বিপর্যস্ত জার্মান জাতির দুর্দশা দেখে তিনি ব্যথিত। তার মধ্যে মাথাচাড়া দিয়ে উঠল বিভিন্ন রাজনৈতিক দল। এদের উপর গোয়েন্দাগিরি করার জন্য সেনাবাহিনী কর্তৃপক্ষ হিটলারকে নিয়োগ করলেন। মূলত অ্যাডলফ হিটলারের জীবনের সেরা কয়েকটি সুযোগের মধ্যে এটি হলো একটি। হিটলার ছিল ভীষণই চালাক প্রকৃতির এবং বক্তৃতায় পারদর্শী একজন লোক। সে কথার মাধ্যমে যে কাউকে আকৃষ্ট করতে পারত। গোয়েন্দাগিরি করতে করতে এমন সব তথ্য তার কাছে চলে আসে যার মাধ্যমে সে দেশের সার্বিক পরিস্থিতি আন্দাজ করতে পারে এবং ভবিষ্যতে কী হতে যাচ্ছে তার একটি ধারণা পেয়ে যায়। সে সিদ্ধান্ত নেয় রাজনীতিতে প্রবেশ করার, কারণ দেশের এই পরিস্থিতি পরিবর্তন করতে হলে তার ক্ষমতার দরকার হবে, আর ক্ষমতায় কিভাবে আসতে হবে ততদিনে তার ভালোভাবে জানা হয়ে গিয়েছিল। সে সময় প্রধান রাজনৈতিক দল ছিল লেবার পার্টি। তিনি সে পার্টির সদস্য হলেন। নিজের পরিকল্পনা ও বক্তৃতার মাধ্যমে অল্পদিনেই পাকাপাকিভাবে পার্টিতে নিজের স্থান করে নিলেন। দলের নতুন নাম রাখা হলো ন্যাশনাল ওয়ার্কার্স পার্টি। পরবর্তীকালে এই দলকেই বলা হবে nazi party.
1920 সালের 24 ফেব্রুয়ারি প্রথম নাৎসি দলের সভা ডাকা হলো। এতেই হিটলার প্রকাশ করলেন তার 25 দফা দাবি। এরপর হিটলার প্রকাশ করলেন স্বস্তিকা চিহ্নযুক্ত দলের পতাকা, সাথে যোগ করলেন দলের কর্মীদের ইউনিফর্ম, যেটা এই দলকে অন্যান্য দল থেকে আলাদাভাবে প্রকাশ করে। ক্রমশই নাৎসি দলের জনপ্রিয়তা বাড়তে থাকে। 3 বছরের মধ্যে দলের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়ায় 56,000 এবং এটি জার্মান রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। হিটলার চেয়েছিল মিউনিখে অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব যেন না থাকে। 1920 সালে একটি ডানপন্থী সরকার প্রতিষ্ঠা করার জন্য বার্লিনে সামরিক কু করার চেষ্টা করা হয়, কিন্তু এই কু ব্যর্থ হয়। হিটলারকে আদালতে তোলা হলে হিটলার সুযোগ বুঝে তার বক্তব্য শুরু করে দেন। হঠাৎ করে পুরো আদালত একটা মঞ্চে পরিণত হয়। হিটলার বক্তব্যে জার্মানিদের উপর জুলুম ও নির্যাতনের বিষয়টি নিয়ে আসেন। এর ফলে তার উপর সাজার পরিমাণ কমিয়ে আনা হয়। তাকে 1 বছরের জন্য ল্যান্সবার্গের পুরনো দুর্গে বন্দী করে রাখা হলো। এই সময়ে হিটলার তার আত্মজীবনী মাইন ক্যাম্প প্রকাশ করেন। মাইন ক্যাম্পে হিটলার লেখে, বর্ধিত জার্মান জনসংখ্যার স্থান সংকুলন ও বাসস্থানের জন্য জার্মানিকে একটি আগ্রাসী পররাষ্ট্রনীতি গ্রহণ করতে হবে এবং এই আগ্রাসন হবে অবশ্যই প্রাচ্যমুখী। জেল থেকে মুক্তি পেয়ে আবার রাজনৈতিক ষড়যন্ত্রের কাজে ঝাঁপিয়ে পড়লেন। তার উগ্র স্পষ্ট মতবাদ, বলিষ্ঠ বক্তব্য জার্মানদের আকৃষ্ট করল। দলে দলে যুবক তার দলের সদস্য হতে আরম্ভ করল। সমস্ত দেশে জনপ্রিয় নেতা হয়ে উঠলেন হিটলার। 1933 সালের নির্বাচনে বিপুল ভোট পেলেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেলেন না। পার্লামেন্টের 647টির মধ্যে তার দলের আসন ছিল 288টি। বুঝতে পারলেন ক্ষমতা অর্জন করতে গেলে অন্য পথ ধরে অগ্রসর হতে হবে। কোনো দল সংখ্যাগরিষ্ঠ না হওয়ায় হিটলার পার্লামেন্ট ভেঙে দিলেন। এবার ক্ষমতা দখলের জন্য শুরু হলো তার ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত। বিরোধীদের অনেকেই খুন হলেন, অনেকেই মিথ্যা অভিযোগে জেলে গেলেন। বিরোধী দলের মধ্যে নিজের দলের লোক প্রবেশ করিয়ে দলের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করলেন। অল্প দিনের মধ্যেই বিরোধী পক্ষকে প্রায় নিশ্চিহ্ন করে দিয়ে হিটলার হয়ে উঠলেন শুধু নাৎসি দলের নয়, সমস্ত জার্মানির ভাগ্যবিধাতা। হিটলারের এই উত্থানের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল ইহুদিদের বিরুদ্ধে তার প্রচার। দেশের প্রান্তে প্রান্তে ইহুদি বিদ্বেষ মাথাচাড়া দিয়ে উঠল। শুরু হলো তাদের উপর লুটরাজ ও হত্যা। হিটলার চেয়েছিল এভাবে ইহুদিদের দেশ থেকে বিতাড়িত করবেন, কিন্তু কোনো মানুষই তার আশ্রয়স্থল সহজে ত্যাগ করতে চায় না। 1935 সালে নতুন আইন চালু করলেন হিটলার। তাতে দেশের নাগরিকদের দুটি ভাগে ভাগ করা হলো। জেন্টিল অর্থাৎ জার্মান, তারাই খাঁটি আর্য। জু হলো ইহুদিরা, তারা শুধুমাত্র জার্মান দেশের বসবাসকারী, এদেশের নাগরিক নয়। প্রয়োজনে তাদের দেশ ছেড়ে চলে যেতে হবে।
প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর ইউরোপের মিত্রপক্ষ ও জার্মানদের মধ্যে যে ভার্সাই চুক্তি হয়েছিল, তাতে প্রকৃতপক্ষে জার্মানির সমস্ত ক্ষমতাকে সীমাবদ্ধ করে ফেলা হয়েছিল। 1933 সালে হিটলার ক্ষমতায় আসার পর থেকে জার্মানির হৃত গৌরব পুনরুদ্ধার করার সংকল্প গ্রহণ করেন। 1934 সালে হিটলার রাষ্ট্রপতির পরিবর্তে নিজেকে জার্মানির ফুয়েরার হিসেবে ঘোষণা করেন এবং অল্পদিনের মধ্যেই নিজেকে দেশের অবিসংবাদিত নেতা হিসেবে প্রতিষ্ঠা করলেন। তিনি দেশের প্রান্তে প্রান্তে ঘুরে ঘুরে জনগণের কাছে বলতেন ভয়াবহ বেকারত্বের কথা, দারিদ্র্যের কথা, নানান অভাব অভিযোগের কথা। হিটলার তার সমস্ত ক্ষমতা নিয়োগ করলেন দেশের সামরিক শক্তি বৃদ্ধিতে। তার সহযোগী হলেন কয়েকজন সুদক্ষ সেনানায়ক এবং প্রচারবিদ। দেশের বিভিন্ন সীমান্তে প্রদেশে বিশাল সৈন্য সমাবেশ করলেন। কিছুদিনের মধ্যেই সন্ধির চুক্তি ভঙ্গ করে রাইনল্যান্ড অধিকার করলেন। অস্ট্রিয়া ও ইতালি ঐক্যসূত্রে আবদ্ধ হল জার্মানির সাথে। ইতালির সর্বাধিনায়ক ছিলেন মুসোলিনি। একদিকে ইতালির ফ্যাসিবাদী শক্তি, অন্যদিকে নাৎসি জার্মানি। বিশ্বজয়ের আকাঙ্ক্ষায় উন্মত্ত হয়ে ওঠেন ইটালি। প্রথমে আলবেনিয়া ও পরে ইথিওপিয়ার বেশ কিছু অংশ দখল করে নেয়। অবশেষে হিটলার পোল্যান্ডের কাছে ডানগিজ ও পোলিশ করিডোর দাবি করলেন, যাতে এই অঞ্চলে সৈন্য সমাবেশ ঘটাতে পারেন। পোল্যান্ডের সরকার তার এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করলেন। পোল্যান্ডের ধারণা ছিল হিটলার তার দেশ আক্রমণ করলে ইউরোপের অন্য সব শক্তি তার সাহায্যে এগিয়ে আসবে। তাদের সম্মিলিত শক্তির সামনে জার্মান বাহিনী পরাজিত হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি বড় কারণ জার্মানির সামরিক শক্তি সম্বন্ধে ইউরোপের অন্য সব দেশের সঠিক ধারণার অভাব। আর একটি বড় কারণ ইংল্যান্ড ও ফ্রান্স প্রথম পর্যায়ে নিজেদের নিরাপত্তার জন্য হিটলার ও মুসোলিনির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে চায়নি। তাছাড়া ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলিনের ধারণা ছিল হিটলারের ক্ষমতা শুধুমাত্র প্রচারের মধ্যে সীমাবদ্ধ। তাছাড়া সেই সময় ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের কাছে জার্মানির চেয়ে বড় শত্রু ছিল কমিউনিস্ট রাশিয়া। তাদের উদ্দেশ্য ছিল রাশিয়ার প্রধান প্রতিপক্ষ হিসেবে জার্মানরা নিজেদের প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। তাই যখন প্রথম বিশ্বযুদ্ধের সমস্ত শর্ত ভঙ্গ করে জার্মানরা নিজেদের শক্তি বৃদ্ধি করে চলেছিল, তখন ইংল্যান্ড, ফ্রান্স কেউ তাদের বাধা দেওয়ার প্রয়োজন মনে করেনি। উপরন্তু হিটলারকে নানান সুযোগ সুবিধা প্রদান করা হয়েছিল। ইউরোপের বিভিন্ন দেশের এই সুবিধাবাদী নীতির সুযোগ পুরোপুরি গ্রহণ করেছিলেন হিটলার। বিশ্বজয়ের স্বপ্নে মত্ত হয়ে 1 সেপ্টেম্বর 1939 সালে জার্মান বাহিনী পোল্যান্ড আক্রমণ করল এবং এই দিনটি থেকে শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আসলে ইতিহাস জানানো নয়, বরং ইতিহাস বিশ্লেষণের উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে এই তথ্যচিত্র। যে কোনো তথ্যগত ও বিশ্লেষণজনিত ভুল পেলে দয়া করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অথবা প্রশ্ন থাকলে সেটাও আলোচনা করার জন্য কমেন্ট করুন।
হিটলারের উত্থানের সাথে সাথেই জার্মানের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ব্যাপক পরিবর্তন হয়েছে। জার্মানরা সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। মূলত প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরপরই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়ে গিয়েছিল। আগামী এপিসোডে আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা ও হিটলারের পতন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও দেখতে পছন্দ করেন তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।